এখন রান্না করবো হচ্ছে একটু বাঁধাকপি আর একটু শিম ভাজবো, প্লাস একটু খাবো বলছি কাজ করতে করতে মাঝে, একটু শাকাহারি প্রাণী যেহেতু আমি। আর এখন একটু এই মশলা টশলা সব রেডি করে নিয়েছি, তো এবার রান্না স্টার্ট করবো। এই কয়েকটা এখন একটু মাছ রান্না করে নিচ্ছি, এটা হয়ে গেলে জাস্ট কমপ্লিট রান্নাটা। হাই, আমি আলোকা, আমার ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন ঘড়িতে সাড়ে এগারোটা বাজে, বাট এই কারেন্ট চলে যাওয়ার জন্য সব কাজ আটকে আছে। মোটামুটি রান্নাটাই কমপ্লিট করে নিয়েছি, এরপরে দেখা যাক কারেন্ট কখন আসে, তবে কাজ করতে পারবো। তো চলো আজকের দিনটা কীভাবে গেল, বা বিশেষ করে আজকে তোমাদেরকে ভাবছি যে আমাদের বাগানটা মানে সবজি বাগান দেখিয়েছি, তো আজকে আমি হচ্ছে ফুলের বাগানটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করি। তো বাজার থেকে নিম পাতা এনেছে, প্লাস দেখলাম কারেন্ট নেই, যার জন্য ওকে জামা কাপড়গুলো কাচতেও পারছি না, তার জন্য ভাবলাম যে এই কাজটা আগে সেরে নিই, তাহলে ভালো হবে। এটা রোদেও দিতে হবে যেহেতু। কাঁচা কুচি হয়ে গেলে খুব ভালো হতো। হ্যাঁ, কারেন্টটা এলো না। স্নান করলে আমি ভিজে যায় ওগুলো ইয়ে করতে করতে, ধুতে ধুতে। সব থেকে এমন জোরে জল ঢালে যে সবাই চলে যাবে অটোমেটিক্যালি। তো এই ফুলগুলো আমি অনেকবার দেখিয়েছি দেখো, তো আজকে এগুলো কিন্তু নাম বলছে, এটা হচ্ছে পিটুনিয়া, আর এই ফুলটার নাম কিন্তু আমি জানি না। তো এগুলো কয়েকটা ভ্যারাইটিস আছে, পিটুনিয়ার আছে এগুলো। তো কিছু মরে গেছে ওগুলো, যেহেতু অনেকদিন আগেই ফুটেছে। এরপর চলে যাব এই দিকটা। তো এই মোরগঝুটি গাছটা তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু এখন দেখো মানে এর মানে অনেক দিন হয়ে গেছে, তো বলে ফুলগুলো এবার ঝরার সময় হয়ে গেছে। প্লাস এখানে কিছু কিছু গাছ আছে, এগুলো কয়েকটা চন্দ্রমল্লিকা আছে, কিছু নষ্ট হয়ে গেছে রোদের জন্য, দেখো পুড়ে গেছে। প্লাস এখন এই দুদিন আগে যে বৃষ্টিটা হলো তাতেও কিন্তু প্রচুর গাছ নষ্ট হয়েছে।
আর এই কয়েকটা গাঁদা আছে এগুলো। আর এই গাছটাও কিন্তু বেশ সুন্দর, কিন্তু এটাও মানে সে ঝিমিয়ে গেছে বৃষ্টির জন্য, বিশেষ করে এটা নষ্ট হয়ে গেল। আর এটা একটা পাতাবাহারের মধ্যে পড়ে, নামটা যেন কি ভুলে গেছি, মানে আমার এই মুহূর্তে মনে পড়ছে না। যেগুলো বলে ভিনকা কথা এক কথায়। তো এগুলো অ্যাকচুয়ালি গ্রীষ্মকালের ফুল, কিন্তু এটা এখন লাগানোর জন্য দেখো এটা নিজে নিজে মরে যাচ্ছে। আর এই কিছু কিছু চন্দ্রমল্লিকা এখনও আছে। চন্দ্রমল্লিকার সময় কিন্তু ফেব্রুয়ারির দিকে শেষ হয়ে যায়, মানে জানুয়ারির শেষে কিন্তু এরা শেষ হতে শুরু করে। তো এগুলো মোটামুটি শেষ হয়ে যাচ্ছে এখন, আর এগুলো থাকবে না। আর এই কয়েকদিন ধরে দেখো একটা নতুন ফুল ফুটেছে, সেটা হচ্ছে এই গাছটা। এর নাম কিন্তু আমি জানি না, মানে অনেক গাছ আছে এর নাম জানা নেই আমার। এই ফুলটা কিন্তু দারুণ। বৃষ্টির জন্য দেখো এই গাছগুলো অনেক গাছ নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে গ্যানথাস, এটা কিন্তু ওই পেন্সিল কাটারের মতো হয়। তো এটাও বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, দুদিনে যে বৃষ্টি হলো তাতে সব গাছ এক কথায় নষ্ট হয়েছে। আর এই ফুলটা যেটা দেখছো এটা কিন্তু হচ্ছে অ্যাজেলিয়া নাম এটা। এটা খুব সুন্দর দেখতে হয়, এটা শীতকালেরই ফুল। আর আরেকটা গাছ আছে, এই যে এটা এখনও কুড়ি আছে কিন্তু মানে ফুল আসেনি এটা, এটা হচ্ছে ক্যামেলিয়া। আর এই চন্দ্রমল্লিকাগুলো আছে এখন দেখো প্রায় শেষের মুখে, এরকম জাস্ট কয়েকটা কালার আছে। বিশেষ করে চন্দ্রমল্লিকা সাদাটাই বেশি ভালো লাগে, মানে চোখে বেশি ফোটে এক কথায়। আর এদিকে একটা পেয়ারা গাছ আছে, দেখো একটা পেয়ারা ধরে আছে আপাতত। আর ওইদিকে বাগানের পেছন দিকে একটা পেয়ারা গাছ তোমাদেরকে দেখিয়েছি, আর এদিকে একটা পেয়ারা গাছ, এটাও কিন্তু বারুইপুরের পেয়ারা গাছ। আর এদিকে কয়েকটা জারবেরা আছে, তার মধ্যে দেখো এটা একটা আছে ফুটেছে, এটা বেশ সুন্দর লাগছে কালারটা। এখানে মোটামুটি কয়েকটা জারবেরা আছে এই যে পরপর। আর ডালিয়া গাছ দেখবে তো দেরি করেই ফুল ফোটে, তো এই ডালিয়া গাছটা এখন বড়ই হয়েছে, জাস্ট কুড়ি এসেছে। তো এগুলো যেহেতু দেরি করে ফুল ফোটে তাই এখন এর ফুল নেই। আর অবশ্য ডালিয়া গাছগুলো আমাদের দেরি করে লাগানো হয়েছে অবশ্য। আর এই যে গাঁদা ফুলগুলো দেখছো, বিশেষ করে এগুলো একটা আরেক নাম বলা হয় ইনকা। তো এইগুলো না বৃষ্টির জন্য পুরোটাই নষ্ট হয়ে গেছে, মানে অনেক ফুল মানে কি বলবো নিচে পড়ে গেছিলো গাছগুলো, মানে মাটি আলগা হয়ে।
এই দেখো মাটির ধুলো পড়ে গেছে, মানে এগুলো ধুলো টুলো লেগে গেছিলো গাছে, কিছু গাছে। এগুলোকে আবার ভালো করে শক্ত করে মাটি দিয়ে দাঁড় করানো হয়েছে।
আর এই কয়েকটা বেগুন বিলা আছে দেখো, এগুলো কিন্তু মানে সেভাবে ফুল আসেনি, আশা করি গ্রীষ্মকালে আসবে।
কিছু গাছ অনেকটা মাটির সাথে মিশে গেছিলো।
তো কিছু কিছু পাতা দেখো ভালোভাবে কালার হয়েছে। তো এগুলো কিন্তু বেগুনভিলা বনসাই এই গাছগুলো আছে, চারটে কালার আছে। এটা কিন্তু অনেক দিন হয়ে গেছে এই গাছগুলো। আর এখানে কিছু গাছ আছে সেগুলো কিন্তু এখনও ফুল আসেনি।
তো এই ফুলগুলো হচ্ছে কসমস, এটা কিন্তু ঝাঁকে হলে খুব ভালো লাগে। তো প্রতি বছর এগুলো কটা লাগানো হয়। আমার কিন্তু এই ফুলটা খুব ভালো লাগে, মানে দেখতে এত সুন্দর লাগে যে কিছু বলার থাকে না। এগুলো এক একটা করে ফুল হয়, সিঙ্গেল ফুল হয় এগুলো। এটা কিছুটা মাত্র লাগানো হয়েছে, বেশি লাগানো হয়নি জায়গা জুড়ে, কিন্তু এগুলো দেখতে বেশ ভালো লাগে এক কথায়। তো চলো এই দিকটা দেখে ফেললাম, আবার ওই দিকটা দেখে ফেলি। এইদিকে কিছু গাছ আছে এগুলো দেখিয়ে দিলাম, এবার ওইদিকে কিছু গাছ আছে সেগুলো দেখাবো, চলো। তো এই গোলাপটাই কিছুদিন আগে নতুন নিয়ে আসা হলো, এই গাছটা বেশি দিন হয়নি। তো দেখো নতুন একটা কুড়ি এসেছে, প্লাস ফুটছে এই গোলাপটা, কি সুন্দর একটা। আর আর কয়েকটা কুড়িও এসেছে কিন্তু, এটা হলুদ মানে গোলাপ। আর এদিকে কিন্তু অনেকগুলো জারবেরা লাগানো আছে। তো তার মধ্যে দেখো এটা কিছুক্ষণ আগে একটা আনা হয়েছে, এটা হলুদ, সবে নতুন বলে এটা ডাল দিয়ে বাঁধানো আছে। আর আরেকটা কালার হয়েছে এটার, এটা হচ্ছে একটু ডিপ পিঙ্ক। এই ফুলটা বেশ ভালো, মানে এক কথায় জারবেরা কিন্তু মাথায় লাগানোর জন্য খুব ভালো, বিশেষ করে দেখো বিয়ে মানে সিজন চলেই এলো, এবার অনেক বিয়ে। আর এইগুলো হচ্ছে ক্যালেন না, এটা হচ্ছে ওই যে পিটুনিয়ারি, কিছু ফুল ফুটে মারা গেল। আর এদিকে দেখো অনেকগুলো ক্যালেন্ডুলা গাছ লাগানো হয়েছে, এই ফুলগুলো কিন্তু বেশ ভালো। ক্যালেন্ডুলা ফুল দেখবে সবাই অনেকটা জানে, মানে এটা অনেক জায়গায় মানে সবাই খুব লাগায় এই গাছটা, দেখতে বিশেষ করে শীতে খুব ভালো। এটা কি মৌমাছি না অন্য কিছু জানা নেই আমার, কিন্তু ফুলে ঘুরছে দেখো। বৃষ্টির জন্য কিছুটা গাছ মানে পড়ে গেছে হেলে, আর কিছু গাছ দেখো নতুন নতুন কয়েকটা ফুল ফুটলো, সেগুলো বেশ সুন্দর লাগছে দেখতে।
এটা হচ্ছে সুইট উইলিয়াম, তার নামটা যেমন শুনতে তেমন কিন্তু ফুলটা এতটা ভালো হয়নি, মানে মনের মতো হয়নি। এটা নাকি আরও গোছা হয়, দেখতে খুব ভালো লাগে, বাট এটা এমনি কাছ থেকে বেশ সুন্দর লাগছে। এটার নাম হচ্ছে সুইট উইলিয়াম। আর এদিকে কয়েকটা ডালিয়া গাছ লাগানো আছে, ওগুলো তো কিন্তু কুড়ি চলে এসেছে, ফুটলে একসাথেই ফুটবে সব ডালিয়াগুলো, তখন একসাথে লাগানো হয়েছিল। তো মোটামুটি এদিকেকার বাগান আমি দেখিয়ে দিলাম, আমাদের কতগুলো ফুল গাছ লাগানো হয়েছে। এমনিতে তোমাদেরকে সবজি বাগানটা প্রতিদিন দেখানো হয়, আর বলেছি সকালবেলা এদিকটা আসা হয় না, এই রোদ উঠলে একটু আসি এদিকটা। তো চলো এবার কয়েকটা জবা গাছ দেখিয়ে দিই। তো এই কয়েকটা জবা গাছ হয়ে আছে আমাদের এখানে, কিন্তু এগুলো কেটে দিয়েছে আপাতত, যেহেতু ফুল হচ্ছিলো না এখন শীতকালে জবা গাছে এতটা ফুলও হয় না। আর এখানে একটা জবা নতুন গোলাপ গাছ আছে, আর কয়েকটা গোলাপ গাছ আছে, এগুলো এখন ফুটবে না। যেমন এই সব পরে প্রত্যেকটা গাছ গোলাপ গাছ, এগুলো কিন্তু কাটিং করা হয়েছে এখন, এগুলো সব গোলাপ গাছ। আর এই গাছটা কয়েকদিন আগে ভালো করে কাটিং করা হয়েছিল বলে দেখো অনেক কুড়ি এসেছে। এটা কিন্তু গোলাপ গাছ একটা। তো এই গাছে ভালো রকমই কিন্তু কুড়ি এসেছে, ফুটলে কিন্তু গাছটা বেশ সুন্দর লাগবে। আর এখানে দেখো একটা গোলাপ গাছ আছে, এটা কাটিং করা হয়েছে, আর প্লাস এই একটা জবা গাছ, যে ফুল হচ্ছিলো না বলে এটা কেটে দেওয়া হয়েছে, পরে আশা করি হবে। আর এখন দেখো এই একটা জবা ফুটেছে, এটা কিন্তু দারুণ লাগছে কালারটা কিন্তু বেশ, মানে আমার পুজো দেওয়ার সময় কিন্তু তুলতেও আমার ইচ্ছে করছিল না বলে এটা রাখা আছে। একটা ফুল আগের দিনও হয়েছিল এখানে, সেটা পেড়ে তুলে নিয়েছি পুজো দেবো বলে। আর এটা কিন্তু একদম তুলতে ইচ্ছে করে না বলে গাছে রেখে দিয়েছি, কারণ এত সুন্দর লাগছে দেখতে। আর আমাদের এখানে বাগানে কয়েকটা পান গাছ আছে, তো এই পুজো দেওয়ার সময় নেওয়া হয় পান গাছ, সরি পান পাতা। আর কয়েকটা গাছ আছে ওই দিকটা, মানে জবা গাছ আছে, ওগুলো সবই জবা গাছ। তো কয়েকটা কুড়ি ধরে আছে। আর ওইদিকে তো জানোই তোমরা সবজি গাছ আছে, যাতে আর যাচ্ছি না। তো মোটামুটি আমাদের বাগানে কী কী গাছ আছে দেখিয়ে দিলাম তোমাদেরকে।
এবার যাই স্নান করতে হবে, কারণ আর স্নান হয়নি, কারেন্ট এখন এসেছে সবে। তো এবার স্নান করে নেবো, তারপরে পুজো টুজো দেবো, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। তারপরে দেখো এখানকার পিটুনিয়াগুলো কিন্তু খুব বেশ ভালো হয়েছে, বলো না মাটির থেকে কিন্তু টবে বেশি মানে ভালো হয় গাছগুলো দেখছি। আর এই পিটুনিয়াটা, আর এটা কিন্তু নাম আমি জানি না, জানবো। তো চলো পরে দেখা হবে। আমি অনেকটা হাঁপিয়ে গেছি। আর উপরে কিছু গাছও দেখো, এটা পিটুনিয়া এগুলো। আর এই নামটা কিন্তু বললো আমাকে, আমি কিন্তু মনে ভুলে গেছি এই নামটা। এটাও কিন্তু খুব সুন্দর ফুল একটা, এটার একটা ফুল এখানেও আছে, দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে, ইয়েলো কালারের। এই দেখো এটা একটা অরেঞ্জ, সরি ইয়েলো নয় অরেঞ্জ। এই ফুলটা বেশ সুন্দর। আর আমি কিছু ফুল দেখো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এটা অনেক দিন হয়ে গেছে, ফুলগুলো যেমনকার তেমনই আছে, জল পেয়েছে বলে ফুলগুলো যেমনকার তেমনই আছে। তো চলো অনেক দেরি হয়ে গেছে, স্নান করতে যাই, ঘড়িতে একটা বাজতে চললো। চলো আবার পরে দেখা হবে আপাতত।
তো সব কাজ সেরে খেয়ে দিয়ে আবার একই জায়গায় ফিরে এলাম, স্নান টান করে একটু বাইরে বসবো বলে।
তো আজকে দেখালাম না পুরো বাগানের গাছগুলো, প্লাস আজকে না আবার নতুন নতুন কয়েকটা গাছ এনেছে। তো চলো ওগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, মানে বেশি বড় নয়, একটু ছোটো ছোটো। তো ফুলগুলোর নাম জানি না, কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। তো চলো এগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
তো এই কয়েকটা গাছ আনলো, দেখো আমি স্নান করার পরে এসে দেখছি যে নতুন নতুন কয়েকটা গাছ এনেছে, এগুলোকে আবার ওই লাগানো হবে। টবও আনা হয়েছে, টবের ফুটো করার দায়িত্ব আমার উপরে। আর এই একটা গ্যান্থাস আছে আবার, তো এটা এনেছে, কালারটা খুব ডিপ। আর দেখো বিশেষ করে এই ছোটো ছোটোগুলো খুব দারুণ, একদম ছোট্ট ছোট্ট ফুল। এর মধ্যে পিঙ্কও আছে, দু তিনটে ভ্যারাইটিস। বাট এটা সত্যি মানে ফুলটা এত দারুণ লাগছে, কিছু বলার নেই।
এরপর চলে আসি সন্ধ্যেবেলা। তো সন্ধ্যেবেলা আজকে একটু এই চিকেন পকোড়া বানালাম। অবশ্য আমি এটা খাবো না, সবাইকে খাওয়াবো, এটাই হচ্ছে আমার কী বলে রুলস বা যাই বলো। তো সবার জন্য এটা করে তারপরে সব কিছু কাজটা সেরে এই দেখো শোয়ার সময় হঠাৎ করে আমার কাজ পড়ে গেল যে কোশ্চেন পেপার বানাতে হবে। তাই মানে কী করবো, এখন কোশ্চেন পেপার বানাচ্ছি, সবাই ঘুমোচ্ছে, তাই সবাইকে টাটা। আর এখানে আজকে ব্লগটা শেষ করলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে।